বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুকু দুলুকু গোলুকু ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া। উন্নত আত্মা সুন্দর সমাজ। আজকের এই অনুষ্ঠানের আয়োজিত সম্মানিত সভাপতি এবং আপনারা যারা শুনছেন তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্মীদের প্রতি আদাব ও শুভেচ্ছা। আজকে আমি আমাদের মানে আমি মেহেরুমা বানু তুবা, আমি ঘোড়াঘাট রাজিয়া চৌধুরী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আজকে আমি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতাটির কিছু নির্বাচিত অংশ আবৃত্তি করব। বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুকু দুলুকু গোলুকু ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র জয়ের ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর বল উন্নত চির বল চির উন্নত মম শির।